Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল chapter two, বায়ুমণ্ডল থেকে উষ্ণতার তারতম্য অনুসারে যে স্তরগুলো রয়েছে তার মধ্য থেকে মেসোস্ফিয়ার। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের যে স্তরগুলো রয়েছে তার মধ্যে তৃতীয় স্তর হলো মেসোস্ফিয়ার, মানে এই স্তরটা মেসোস্ফিয়ার। এটাকে যদি দুই ভাগে ভাগ করা যায় তাহলে দুটো ওয়ার্ড এখানে পাবো, একটা হচ্ছে মেসো আর একটা হচ্ছে স্ফিয়ার। গ্রিক শব্দ মেসো কথার অর্থ হলো মধ্যম আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল। প্রত্যেক ক্ষেত্রেই এই স্ফিয়ার শব্দের অর্থ সেম। এখানে একটা ছবি দিলাম, এটা ল্যান্ড মানে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত ট্রপোস্ফিয়ার, আঠারো থেকে পঞ্চাশ স্ট্র্যাটোস্ফিয়ার আর পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত মেসোস্ফিয়ার। প্রত্যেকটা সংক্ষেপে আমি লিখেছি মেসো, স্ট্র্যাটো এবং ট্রোপো বলে, ঠিক আছে। দেন আঠারো কিলোমিটার এই সীমারেখাটায় আমরা যেটা আছে জানি সেটা হচ্ছে না ট্রপোপজ, আর পঞ্চাশ কিমি এই সীমারেখাটায় মানে স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস মেসোস্ফিয়ারের মধ্যে যেটা আছে সেটাকে আমরা বলি স্ট্র্যাটোপজ। এই দুটো আমরা আগের পার্টেই আলোচনা করেছি, মানে অ্যাকচুয়ালি স্ট্র্যাটোস স্ট্র্যাটোপজ থেকেই এই মেসোস্ফিয়ারটা শুরু। তাই মেসোস্ফিয়ারের উচ্চতাটা ভূপৃষ্ঠ থেকে যদি ধরা হয় তাহলে এখান থেকে আশি কিলোমিটার পর্যন্ত, আর এটা উচ্চতা আশি কিমি কোথা থেকে না ভূপৃষ্ঠ থেকে একদম এতটা। আর বিস্তার যদি বলা হয় যে মেসোস্ফিয়ারের বিস্তার কত, তাহলে পঞ্চাশ থেকে আশি কিমি, তার মানে তিরিশ কিলোমিটার এর হচ্ছে বিস্তার। কি করে না স্ট্র্যাটোপজের উপর থেকে এতটা হচ্ছে আমাদের মেসোস্ফিয়ার, তাহলে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার আমরা যদি বিয়োগ করি তাহলে কত পাবো, তিরিশ কিলোমিটার। তাহলে এই তিরিশটাই হচ্ছে এর বিস্তার। বোঝা গেল? এই জায়গাটা মেসোস্ফিয়ার যেখান থেকে শুরু হয় আর একটা স্তর যেখানে শুরু হচ্ছে আর সেই স্তরটা যেখানে শেষ হয় সেটাকে বিয়োগ করলেই আমরা সেই স্তরের বিস্তারটা পাবো। যেমন এটাতে পেলাম মেসোস মেসোস্ফিয়ারের সর্বোচ্চ বা শেষ সীমা হচ্ছে আশি কিলোমিটার আর এর শুরু হচ্ছে পঞ্চাশ কিমি বা স্ট্র্যাটোপজ থেকে, তাই আশি থেকে পঞ্চাশ বিয়োগ করলেই মেসোস্ফিয়ারের বিস্তারটা পেলাম। এভাবে বাকি স্তরগুলোরও কিন্তু আমরা বিস্তার পেতে পারি। তাই প্রশ্নতে অনেক সময় আসে যে মেসোস্ফিয়ারের উচ্চতা কত, আশি কিলোমিটার, সেটা কিন্তু অবশ্যই ভূপৃষ্ঠতে, ভূপৃষ্ঠ থেকে। আবার অনেক সময় আসে যে মেসোস্ফিয়ারের বিস্তার কত, তোমরা একদম নর্মালি তিরিশ কিলোমিটার লিখে দিতে পারো, কোনো ভুল নেই, বা পঞ্চাশ থেকে আশি কিলোমিটার করতে পারো। এই মেসোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য হলো, এখান থেকে দাঁড়িয়ে আমি যত উপরের দিকে যাব ততই কিন্তু এর উষ্ণতাটা কমতে থাকবে। তার মানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কিন্তু হ্রাস পায়। তাহলে আমি এখানে উঠছি, যত উপরে উঠছি মানে উচ্চতাটা বৃদ্ধি পাচ্ছে, পঞ্চাশ, তারপর ষাট, তারপর সত্তর, তারপর আশি, উচ্চতা বৃদ্ধি পাচ্ছে কিন্তু উষ্ণতা বা তাপমাত্রাটা কিন্তু এখানে কমে যাচ্ছে। তাই তাপমাত্রা কমে যাওয়ার জন্য এই মেসোস্ফিয়ার এই স্তরটা প্রচণ্ড ঠান্ডা থাকে। এই মেসোস্ফিয়ারটা হলো বায়ুমণ্ডলের যতগুলো স্তর আছে সব থেকে এই স্তরটা হচ্ছে শীতলতম। শর্ট কোশ্চেন আসতে পারে যে বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। এই স্তরটা তাহলে শীতলতম কেন? বোঝা গেল একটাই কারণ না, যত আমি উপরে উঠি মানে অ্যাকচুয়ালি উচ্চতা যত বৃদ্ধি পায় উষ্ণতা কিন্তু ততই হ্রাস পায়, আর উষ্ণতা কম হওয়া মানেই কি সেখানে ঠান্ডা হবে, শীত হবে, তার জন্য এই স্তরটা শীতলতম স্তর। এই স্তরের সর্বোচ্চ সীমানায় মানে এই যে আশি কিলোমিটার এই জায়গাটা সর্বোচ্চ বা মেসোস্ফিয়ার একদম শেষ, এই জায়গায় তাপমাত্রাটা কমে এর যেটা হয় সেটা minus ninety three degree centigrade, মানে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। তার মানে বোঝাই যাচ্ছে যে কমতে কমতে কতটা কমেছে। মহাকাশ থেকে উল্কাগুলো যখন ঝরে পড়ে তখন তো সেগুলো মহাকাশ থেকে ঝরে পড়ে ভূপৃষ্ঠের দিকে আসে। তো বায়ুমণ্ডলের তো পরপর ছটি স্তর আছে, আমরা তো আগেই জেনেছি, এক দু এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই ছটা স্তর পেরিয়ে যখন আসে তখন এই বায়ুর সংস্পর্শে এসে প্রবল ঘর্ষণে সেই উল্কাগুলো আগুন জ্বলে ওঠে। ঠিক আছে, এবার আগুন জ্বলে উঠলো, তারপর ঠিক যখন বায়ুমণ্ডলের তৃতীয় স্তরে মানে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এই স্তরে এসে পৌঁছায়, মানে এই স্তরটা এসে পৌঁছায়, তখন কি হয়, সেগুলো নিভে যায় আর ছায়ে পরিণত হয়। কেন? তা কেননা এই মেসোস্ফিয়ার স্তরটা প্রচণ্ড ঠান্ডা আর শীতল। একটু আগেই বললাম সে কেন শীতল। তো যখনই সেই ঠান্ডার সংস্পর্শে আসে তখন যে উল্কাগুলোতে আগুন জ্বলেছিল সেগুলো নিভে যায় এবং সেগুলো সাথে সাথে মানে ছাইও হয়ে যায়। তাই শর্ট কোশ্চেন অনেক সময় আসতে পারে যে উল্কা পুড়ে ছাই হয় বায়ুমণ্ডলের কোন স্তরে, একদম লিখে দেবে মেসোস্ফিয়ার স্তরে। আমি এখানে একটা ছবি দিচ্ছি, একটু দেখে নেবে যে উল্কাটা উপর থেকে এসে একদম মেসোস্ফিয়ারেই শেষ হচ্ছে। কেন শেষ হচ্ছে? কারণ মেসোস্ফিয়ারে এসে সেই উল্কাটা তারপর আর কোনো স্তরে দেখা যায় না, কারণ মেসোস্ফিয়ার যেহেতু ঠান্ডা, তাই সেখানেই ঠান্ডার সংস্পর্শে এসে সেটা নিভে যায় আর ছায়ে পরিণত হয়ে যায়। এই মেসোস্ফিয়ার স্তরে হালকা মেঘের সৃষ্টি হয়, একে নৈশদ্যুতি মেঘ বা নকটিলুসেন্ট ক্লাউড বলা হয়। তাই দুটো গুলিয়ে ফেলবে না। এর আগে স্ট্র্যাটোস্ফিয়ারে যে মেঘটা দেখা যায় সেটাকে বলা হতো যে মৌক্তিক মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড। এই মেসোস্ফিয়ারের এই স্তরে বায়ুর ঊর্ধ্বগামী পরিচলন স্রোতের জন্য জলীয় বাষ্প প্রবেশ করে এই হালকা নৈশদ্যুতি মেঘ গঠন করে। মেসোস্ফিয়ারের পরেই যে স্তরটা রয়েছে সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার। ঠিক আছে, এখানে ছোট্ট করে লিখছি থার্মো, কারণ এটা সম্পর্কে আমরা নেক্সট পার্টে বিস্তারিত আলোচনা করব। তো মেসোস্ফিয়ারের শেষ সীমা আশি কিলোমিটার আর থার্মোস্ফিয়ারের শেষ সীমা পাঁচশো কিলোমিটার। ছবিটা এখানে একটু স্পষ্ট করে দেখাচ্ছি। এটা ভূপৃষ্ঠ, এটা আঠারো, এটা পঞ্চাশ, এটা আশি আর এটা হচ্ছে পাঁচশো। এটা মেসোস্ফিয়ার, বাকিগুলো দরকার নেই তাই লিখবো না। আর এটা থার্মোস্ফিয়ার। ঠিক আছে, তো মেসোস্ফিয়ার আমরা জানি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কিন্তু হ্রাস পায়। তো এমন একটা জায়গা আছে মেসোস্ফিয়ারের, ঠিক এই জায়গাটা মানে মেসোস্ফিয়ারের সর্বোচ্চ বা শেষ জায়গা, সেখানে উষ্ণতার হ্রাস বা বৃদ্ধি কিছুই হয় না। এখানে পুরোপুরি মেসোস্ফিয়ারটা এসে স্টপ হয়ে যায় বা পজ হয়ে যায়। ঠিক আছে, তাই এই যে সীমারেখা, অবশ্যই কাল্পনিক সীমারেখা, যে সীমারেখাটা আলাদা করে থার্মোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারকে, সেটাকে বলা হয় মেসোপজ। ঠিক আছে, আর এই মেসোপজে এসে মেসোস্ফিয়ারের উষ্ণতার হ্রাস বা বৃদ্ধি কিছুই হয় না। যেটা হচ্ছিল কি না, মেসোস্ফিয়ার যত উচ্চতা বৃদ্ধি পাবে তাপমাত্রা তত কমবে, এখানে এসে কিন্তু সেই ঘটনাটা ঘটার কোনো প্রশ্ন নেই, এখানে এসে সেটা থেমে যায়। এই মেসোপজটাই হলো মেসোস্ফিয়ারের একদম শেষ সীমানা আর থার্মোস্ফিয়ারের শুরু, মানে থার্মোস্ফিয়ার এই মেসোপজ থেকেই থার্মোস্ফিয়ার শুরু হচ্ছে। এই মেসোপজের উষ্ণতা আমি আগেই বলেছি minus ninety three degree centigrade. অনেক সময় প্রশ্ন আসে যে মেসোস্ফিয়ারের সর্বোচ্চ সীমার নাম কি, তো অবশ্যই মেসোপজ। বা অনেক সময় প্রশ্ন এটাও আসতে পারে যে ট্রোপোস্ফিয়ারের সর্বোচ্চ সীমার নাম কি। ট্রোপোস্ফিয়ারের সর্বোচ্চ সীমা বলতে তো আঠেরো কিলোমিটার, তো এই জায়গাটার নাম আমরা জানি ট্রপোপজ, এখানেও সেম। কেন সেগুলো সর্বোচ্চ? কারণ মেসোস্ফিয়ার তো স্তরটা পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্তই বিস্তৃত, তাই আশি সীমারেখাটা, এই সীমারেখা কিন্তু মেসোস্ফিয়ারের সর্বশেষ সীমারেখা হলেও এই সীমারেখাটা কিন্তু থার্মোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার এই দুটো স্তরকে আলাদা করে বা পার্থক্য করে। তাই এই স্তরটাকে একটা কাল্পনিক রেখার মতো বলা হয়, যে রেখাটা কি করে না মেসোস্ফিয়ারের যে ঘটনাগুলোই ঘটে, যেমন উষ্ণতা, উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পায়, তো এই ঘটনাগুলো এখানে থেমে যায়। এরপর থেকে নতুন একটা বৈশিষ্ট্য কিন্তু পরের স্তরের জন্য শুরু হয়। তো শুধু মেসোপজ বলে নয়, যতগুলো পজই আছে, মানে ট্রপোপজ বা স্ট্র্যাটোপজ, সেই স্তরের যে বৈশিষ্ট্য সেটা সেই মুহূর্তের জন্য সেই স্তরের জন্য স্টপ হয়ে যায়। দেন সেই পজটার পর নতুন স্তরের নতুন বৈশিষ্ট্য কিন্তু শুরু হয়। তো তার জন্য যে কোনো স্তরের সর্বোচ্চ সীমা বলতে কিন্তু ওই পজটা, মানে স্ট্র্যাটোস্ফিয়ারের স্ট্র্যাটোপজ বা মেসোস্ফিয়ারের মেসোপজ। তো পার্ট ফাইভে আমরা পুরোটা মেসোস্ফিয়ার সম্পর্কে আলোচনা করলাম। মেসোস্ফিয়ার কী, মেসোস্ফিয়ার শব্দটার অর্থ কী, কোন শব্দ থেকে এসেছে, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি, বায়ুমণ্ডলের তৃতীয় স্তর হলো মেসোস্ফিয়ার, এর উচ্চতা কত, বিস্তার কত, এখানকার মেন একদম বৈশিষ্ট্য, বাকিগুলো সবই বৈশিষ্ট্য, আরও ভালো বৈশিষ্ট্য কি না উল্কাগুলো এই স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়, নিভে যায়, নৈশদ্যুতি মেঘ এই মেসোস্ফিয়ার স্তরে দেখা যায়, মেসোপজ কাকে বলে, মেসোপজে উষ্ণতা কত, এই টোটালটা জানলাম। এখান থেকে কিছু অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।